আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন এবং যথারীতি অনেক অনেক বেশি পড়াশোনা করছেন। আমি কি করছি, কতটুকু আগাচ্ছি, আমি না আসলেই সন্দিহান। আমি যে আপডেট দিব, আমি নিজেই পাজলড, আর কি আপডেট দিব বলেন। যাই হোক, অনেক দিন পরে আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও। আর আজকের ভিডিওটা শুরু করছি দুপুর থেকে। আজকে মোটামুটি এগারোটার থেকে বারোটা পর্যন্ত আমি ঘুমাই গেছিলাম, এই জন্য আজকে দুপুরে আর ঘুমাবো না বা ঘুমও নাই। আসলে ইদানিং ঘুমও এত কম, আর যার ফলশ্রুতিতে কি হচ্ছে জানেন, অনেক বেশি পিম্পল। আমি এটা মানে টলারেটই করতে পারি না। আমার স্কিনে পিম্পল উঠলে আমার মাথা গরম হয়ে যায়, আর আমি তখন অনেক কিছু সার্চ করতে থাকি যে কি করব কি করব, কোন প্রোডাক্ট রেখে কোন প্রোডাক্ট ইউজ করব। যাই হোক, এই প্রিপারেশন আমাকে কি দিচ্ছে না দিচ্ছে জানি না, তবে পিম্পলটা দিচ্ছে অনেক। তো দুপুর থেকেই আজকে পড়াশোনা শুরু করলাম, মানে পরের স্লটটা, সেকেন্ড স্লট, এটা হচ্ছে দুপুর থেকে শুরু করলাম। আর এই যে ভিডিওটা দেখছেন এখন হচ্ছে বাজে দুপুর আড়াইটা। তো দুপুর আড়াইটা থেকে আমি পড়া শুরু করলাম। আর এখন পড়তেছিলাম হচ্ছে আইন অংশটা। কেন জানি না জেনারেল পড়তে অনেক বেশি বোর লাগে, আর জেনারেল ভেবে রাখি যে দিনের ভিতরে এত ঘন্টা জেনারেলে সময় দিব, কিন্তু সেটা হয়েও ওঠে না। ভিডিও বানানো বা তাতে ভয়েস ওভার করা এটা একটা প্র্যাকটিসের ব্যাপার। আমি যখন মোটামুটি সপ্তাহে দুইটা ভিডিও আপলোড করতাম, তখন দেখতাম যে ভয়েস ওভার করতে আমার অত একটা ঝামেলা হতো না। তবে লাস্ট ভিডিওতেও আমি খেয়াল করলাম, আর আজকে আবারও খেয়াল করছি যে কি বলবো এটাই তো খুঁজে পাই না। আর কথার ভিতরে এত বেশি জড়তা, মুখের মধ্যে মনে হয় যে কী জানি একটা বাউন্ডারি কাজ করতেছে, সব কিছু খুলে খুলে আসতেছে না বা বলাও যাচ্ছে না। যাই হোক, তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে জেনারেলটা না আমার ঠিকঠাক যেন হয়ে উঠতেছে না, অনেক বেশি ঝামেলা পোহাচ্ছি। যাই হোক, নতুন কিছু বই অর্ডার করলাম, চলুন আপনাদের সবাইকে নিয়ে সেটা আনপ্যাক করা যাক। এর ভিতরে তিনটা বই আছে, তবে এখনই আমি বলছি না যে কি কি বই। বাই the way, আপনারা কে কি মডেল টেস্ট ইউজ করতেছেন, সরি ফলো করতেছেন বা সেটা থেকে টেস্ট দিচ্ছেন, আপনারা চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। বাজারে তো এখন বেশ কয়েক রকমের মডেল টেস্টই আছে। তাছাড়া শুধুমাত্র প্রিলিকে টার্গেট করে আপনারা কে কি বই এক্সট্রা কিনছেন, আসলে বই তো সবই গতানুগতিক বই, তবে এক্সট্রা কে কি বই কিনছেন প্লিজ একটু শেয়ার করবেন, আমি না জানতে চাই, আমার সাথে শেয়ার করবেন, আমি সেগুলো কালেক্ট করব। আমার বই কিনতে কোনো অবহেলা নেই, <laughs> মানে আমি শয়ে শয়ে বই কিনতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, এই দেখেন <laughs> এটা হচ্ছে আইনপাঠে ভলিউম অন। এটা আমার কাছে প্রিলি মাস্টার আছে, তো আইনপাটের সবকয়টা ভলিউমই আছে আমার কাছে বলতে গেলে, মানে আমি গত তিন বছর যাবৎ যেগুলো বের হয়েছে, তো এটা আমার কাছে ছিল না।
এর অল্টারনেটিভ হিসেবে প্রিলি মাস্টার তো ছিলই আমার কাছে, তারপরে মন মানতেছিল না, তো আমি অনেক বেশি আগ্রহ দেখাচ্ছিলাম নিজের কাছে যে আমার একটা লাগবে, আমার একটা লাগবে, তো সেটাই আর কি অর্ডার করে দিছিলাম। আর তারপরে এখন যে দুইটা বই দেখবেন সেটার একটা হচ্ছে সুফি প্রকাশনীর মডেল টেস্ট। যদিও আমার কাছে মিনি ল স্কুলের মডেল টেস্ট আছে অলরেডি, সেটা দিয়েই কাজ চলতেছে। তবে এটা সুফি প্রকাশনী মডেল টেস্ট গত বছর আমার নেওয়া হয়নি, তো এবছর আমি যে বইয়ের দোকান থেকে বই নিই, সালমান ল হাউস সম্ভবত নাম, তো ওখান থেকেই বললো যে আপু এটা নেন, বললাম আচ্ছা ঠিক আছে পাঠিয়ে দেন। আর এটা হচ্ছে the legal হোমের একটা প্রিলি বুলেট হ্যান্ডবুক, তবে এটা জুডিশিয়ারির যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো এখানে নাই, এটা শুধুমাত্র বারকে ফোকাস করা হয়েছে, মানে মানে হচ্ছে মূল আইনগুলাই আছে, যেমন C P C, C R P C, S R evidence, limitation, তারপরে হচ্ছে পেনাল, আর আরেকটা হচ্ছে bar council rules and orders etiquette যেটা, এইটা আছে, এইগুলাই আছে। তবে সম্পত্তি সংক্রান্ত অথবা ফ্যামিলি সংক্রান্ত কনস্টিটিউশন বলেন, এই ধরনের বিজেএস এর রিলেটেড যে লসগুলো আছে সেগুলো কিন্তু এখানে নাই। সো নেওয়ার আগে অবশ্যই আপনারা এটা খেয়াল করবেন। আমার মনে হয় আমিই সবার লাস্টে বইটা নিচ্ছি। যাই হোক, এটা আমি রিভিউ দেখতেছিলাম অনেকগুলা, আর প্রিলি মাস্টার থেকেই আমি আসলে এই আইনগুলা পড়ছি, আর তাছাড়া মূল বই তো আছেই, মানে বিআর অ্যাক্ট। তারপরে আমার আমি বলতেছিলাম না যে আমার অনেক বেশি আগ্রহ লাগতেছে, তো এই জন্যই আর কি এই বইটাও নিয়ে নিলাম। টোটাল এই তিনটা বই। মোস্ট ইন্টারেস্টিং যে ব্যাপারটা সেটা হচ্ছে আইনপাঠের ভলিউম অন, কি সুন্দর কালার কম্বিনেশন, তাই না? এই বইটা আমি নিলাম, আমার কাছে মনে হচ্ছিল যে নেওয়া হয়তো বেস্ট হবে, এই আর কি। এই দেখেন অবস্থা, এই এইটা অনেক ফান ফান করেই আর কি এই ক্লিপটা নেওয়া। এটা একটা মাকড়সা, মাকড়সা বা মাকড়সা, যাই হোক। তো আমরা মানুষ পড়াশোনা করতে অবহেলা করতেছি, কিন্তু মাকড়সা চলে আসছে আমার বইয়ের মধ্যে পড়তে। যাই হোক, এভাবে আস্তে আস্তে পড়াশোনা করতেছিলাম দুপুর থেকেই, মানে আড়াইটা থেকেই, তারপরে আর ওঠা হয়নি, মানে স্টিল টেবিলে। অনেক সময় আগে আগে যেটা হতো, আমি কিছুক্ষণ পড়লেই আমি খুব ঘ্যান ঘ্যান করতাম, আর আম্মার কাছে যে কত বকা শুনতাম যে আমি একটু পড়তে পারি না, আমি চেয়ারে বসতে পারি না, এরকম আম্মা অনেক অনেক রকম অবজেকশন আব্বুর কাছে দিত। আর এখন আমি দেখি যে ঘন্টার পর ঘন্টা চেয়ারে বসা, সকাল থেকে দুপুর, দুপুর থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত, আমার একটুও বোর লাগে না, আমি খুব সুন্দর সাবলীলভাবে বসে থাকতে পারি, <laughs> কোনো অসুবিধা হয় না। যাই হোক, এখন এখান থেকে হচ্ছে বিজেএস প্রিলিমাসটা থেকে এমসিকিউ করতেছিলাম। এটা হচ্ছে আইন যেগুলো আর কি, মানে ল যেগুলা, সেগুলো মোটামুটি তো এখন প্রিপারেশনের পর্যায়ে আছে, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে মূলত হচ্ছে সেকশনের নিচে যে কয়েকটা লাইন দেয়া থাকে গুরুত্বপূর্ণ হচ্ছে নোট টাইপের, তারপরে হচ্ছে এমসিকিউ যেগুলো, এগুলোই মোটামুটি আর কি করছি। এই ছিল আজকের video. Thank you so much for watching.